জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্রশিবিরের নেতাদের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক ইলিয়াস হোসাইন। শুক্রবার রাতে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন তিনি। স্ট্যাটাসে ইলিয়াস হোসেন লেখেন, ছাত্রদল ছাত্রশিবিরের কেউ যদি ছাত্রলীগের মতো আচরণ করে তাহলে পরিণতিও তাদের মতোই হবে। যদিও এই বক্তব্যের ব্যাখ্যা বা প্রসঙ্গ বিস্তারিত উল্লেখ করেননি তিনি। তবে তার এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। এমনকি নেটিজেনদের মধ্যেও এ বিষয়ে বিভিন্ন প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। তার এই মন্তব্যের সপক্ষে অনেকে কমেন্ট করতে দেখা গেছে। তাদের মধ্যে মাহমুদুল হক জালিস নামের একজন কমেন্টে লেখেন, ক্লিয়ার কথা, লীগের মতো আচরণ যারাই করবে তাদেরই চিহ্নিত করে জাতির সামনে তুলে ধরা হবে। মোহাম্মদ মুর্তুজা আলী নামে একজন লেখেন, কোনো ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠার সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ, সেটা যে দলেরই হোক। সম্প্রতি সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থীকে পিটিয়ে আহত করা নিয়ে এবং কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা নিয়ে ছাত্রদল ও ছাত্রশিবিরের মধ্যে মতবিরোধ দেখা দেয়। IBTV USA, New York.